চলতি বছরের শিক্ষাবর্ষ 2025-26 সালের দশম ও দ্বাদশ শ্রেণীর সিলেবাস প্রকাশ করল Central Board of Secondary Education CBSE। আর সিলেবাসের সমস্ত তথ্য পাওয়া যাবে বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে দেওয়া রয়েছে শিক্ষাবর্ষের পুরো সিলেবাসের তথ্য। বোর্ড পরীক্ষায় কোন কোন বিষয় গুরুত্বপূর্ণ, কি কি নতুন বদল এসেছে তা সবই উল্লেখ করা রয়েছে সিলেবাসে। আর স্কুলগুলিকে এই নির্দেশিকা মেনেই চলতে হবে, এমনই নির্দেশ দিয়েছে বোর্ড। 2025-26 সালে দশম দ্বাদশ শ্রেণীর এই নতুন সিলেবাস পাওয়া যাবে অফিসিয়াল ওয়েবসাইটে। নয়া সিলেবাস সংক্রান্ত তথ্য পড়ুয়ারা পেয়ে যাবেন এখানে। নয়া প্রকাশিত সিলেবাস তথ্যে শিক্ষার্থীদের শেখার মান আরও উন্নত করা হচ্ছে বলে দাবি করেছে CBSE। তাদের একাডেমিক দক্ষতা যেন আরও উন্নত হয় এমনও সুযোগ এনে দিচ্ছে বলে দাবি করেছে CBSE। নানান দক্ষতা ভিত্তিক প্রশ্নের মাধ্যমে ধারণাগত চিন্তা ভাবনা ও তাঁদের জ্ঞানের প্রয়োগের উপর জোর দেওয়ার কথা ভেবেছে বোর্ড। নির্ধারিত বিষয়গুলোর উপর পাঠ্যক্রমের সঙ্গে সামঞ্জস্য রেখে স্কুলগুলিকে পড়ুয়াদের পড়ানোর নির্দেশ দিয়েছে বোর্ড। সেই সঙ্গে CBSE-র বোর্ড কিন্তু পড়ুয়াদের অভিজ্ঞতামূলক শিক্ষা, দক্ষতাভিত্তিক মূল্যায়ন ও পড়ুয়াদের ধারণাগত বোধগম্যতা ও প্রয়োগ বৃদ্ধির জন্য আন্তঃবিষয়ক পদ্ধতিগুলোর উপরও বিশেষ জোর দেওয়া হয়েছে বলে জানিয়েছে Central Board of Secondary Education. স্কুলগুলোকে নতুন সিলেবাস কার্যকর ব্যবহার করার জন্য জাতীয় পাঠ্যক্রম কাঠামো 2023 সালে প্রদত্ত সুপারিশ অনুসারে বিভিন্ন শিক্ষার চাহিদা ও শেখার মান পূরণ করতে ও আরও উন্নত করতে এমন প্রাসঙ্গিক ও নমনীয় শিক্ষণ পদ্ধতি বাস্তবায়নের উপর জোর দেওয়ার কথা বলছে বোর্ড। এই নয়া নির্দেশিকা সব স্কুলগুলিতে পাঠানো হয়েছে, আর সেই মতো যাতে দশম ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়ানো হয় তেমনই নির্দেশ দিয়েছে CBSE। Bureau report, News Now.